Hello everyone, good morning. আজ স্যাটারডে। আজকে অ্যাবি সকালবেলাতে একটা ক্লাস থাকে, তাই এখন যাচ্ছি ওকে ওর ক্লাসে ড্রপ করতে। কাল রাতে খুব একটা স্নো হয়নি, তাই সকালে উঠে স্নো ক্লিন করতে হয়নি আজকে আর। রাস্তাঘাট এখনও চারিদিকেই সাদা হয়ে আছে, আর সবার বাড়ির সামনে ছোট্ট ছোট্ট পাহাড়। এই যে এত স্নো হচ্ছে, সব স্নোগুলো তো একটা জায়গায় জড়ো হচ্ছে। আমাদের বাড়ির সামনে স্নো অলমোস্ট অ্যাবির হাইটের হয়ে গেছে, মানে ওই সাড়ে চার ফুট পাঁচ ফুট মতন হাইটের একটা ছোট পাহাড় তৈরি হয়েছে। আর উইকেন্ডে বাড়ি থেকে বেরোনো মানেই অনেকগুলো কাজ একসাথে নিয়ে বেরোনো। অ্যাবিকে ওর ক্লাসে পৌঁছে দিয়েই আমরা সোজা চলে এলাম ল্যাবে। কয়েকটা ব্লাড টেস্ট করতে হবে, অ্যানুয়াল হেলথ চেক আপ এখানে প্রত্যেক বছর একটা করে করা যায়। তো সেটা লাস্ট ইয়ারে আমরা আর করতে পারিনি। ওই ডিসেম্বর মাসের শুরুর দিকে যখন ফোন করলাম ডক্টর অফিসে, বললো এখন আর অ্যাপয়েন্টমেন্ট নেই, জানুয়ারি মাসে এসো। তাই কালকে দেখাতে গিয়েছিলাম, এক গাদা ব্লাড টেস্ট দিয়েছে, ওই রুটিন চেক আপ আর কি। তো সেই ব্লাড টেস্টগুলোই ভাবছি আজকে সকালবেলাতেই করে নিই।
হয়ে গেছে ব্লাড টেস্ট করা। সকাল সকাল সবাই মিলে তিন চার টিউব করে রক্ত টক্ত দিলাম। এবার একটা কিছু ব্রেকফাস্ট খেতে হবে আমাদের। এমনিতেই তো আমরা অ্যাবিকে স্কুলে ড্রপ করে দিয়ে প্রত্যেক স্যাটারডেতেই কোথাও না কোথাও কফি খেতে যাই। আর আজকে জানি আমরা যেরকম প্রত্যেক বছরই তো এই ব্লাড টেস্টগুলো করি, আর আমরা জানি যে সকালবেলাতে মানে না খেয়ে আসতে হয়, আর ওই বারো ঘন্টার একটা গ্যাপ থাকতে হয়। তো আমরা মোটামুটি কালকে সাড়ে সাতটা আটটার সময় ডিনার করে নিয়েছি। দিয়ে এখন বাজে হচ্ছে দশটা। অনেক লম্বা লাইন ছিল এখানে, ফর্টি ফাইভ মিনিটস বসতে হবে ওয়েটিং টাইম বললাম। আমরা বললাম, ঠিক আছে এসছি যখন কাজটা করেই যাই, নাহলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হলে পরে আর হয়ে ওঠে না আমাদের, উইকডেজে তো হবেই না। তো সেই জন্য এখন দশটা বাজে। হ্যাঁ, কালকে সাতটা সাড়ে সাতটা ডিনার করেছি, এখন একটা হেভি ব্রেকফাস্ট কোথাও করে নেবো।
কাছাকাছি বেশ কয়েকটা জায়গায় যাওয়ার মতন ছিল, একটা তো খুব ভালো ব্রেকফাস্টের জায়গা ছিল, কিন্তু ওই অ্যাবিকে ছাড়া আর গেলাম না। ব্যালজাক্সে এসছি, এখন এখান থেকেই কফি আর একটু টুকটাক কিছু খেয়ে নিচ্ছি। এখানের কফিটা বেশ ভালো। আমি আবার আজকে অনেক দিন পর cappuccino নিলাম। কফি খাওয়া হয়ে গেছে, এবার এক এক করে বাজার টাজারগুলো সব সেরে নেব। বাজার বাড়িতে সেরকম কিছুই নেই, স্পেশালি মাছ আর মাংস। আর তারপরে যদি সময় থাকে তাহলে সবজির দোকানে যাব, নাহলে পরে অ্যাবিকে আবার পিক আপ করে নিয়ে তারপরে আবার যাব।
এখানে মাংস তো মানে হোল চিকেনও পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ জায়গাতেই এরকম আলাদা আলাদা পোর্শন করে বিক্রি হয়। এই যেরকম চিকেনের thigh piece, chicken breast piece. কিন্তু সবথেকে মজার জিনিস হচ্ছে সবথেকে কম দাম হচ্ছে চিকেন ড্রামস্টিক, মানে লেগ পিস। কিন্তু আমাদের কাছে তো ওই লেগ পিসটাই হচ্ছে ভীষণ স্পেশাল। চিকেনের ঝোল রান্না হলে লেগ পিসটাই সবার আগে সবার চাই। চিকেন লেগ পিস এক পাউন্ড হচ্ছে আড়াই ডলার, আর সেখানে চিকেন ব্রেস্ট মানে ওই সলিড পিসগুলোর হচ্ছে এক পাউন্ড হচ্ছে ছ ডলার। এবার আর সময় হবে না বাকি বাজার করার, এখানে অনেকটা সময় লেগে গেল। আমি আবার একটু লঙ্কাও কিনলাম আর কারি পাতা কিনলাম। এবার একদম ডিরেক্ট চলে যাব অ্যাবিকে পিক আপ করতে। অ্যাবিকে পিক আপ করে তারপরে আমরা সোজা চলে যাব Farmers Market-এ। সেখানে একটু আমাদের হানি কিনতে যেতে হবে। Farmers Market থেকেই আমরা সবসময় হানি কিনি, তো হানি শেষ হয়ে গেছে, এবার গিয়ে কিনে নিয়ে আসবো আবার।
কি গরম, গাড়ির দরজাটা খুলেছি সঙ্গে সঙ্গে আমি বলছি কি গরম। Farmers Market-এ এসেছি, হানি কিনবো একটু, আমাদের জন্য কিনবো, আমাদের এক বন্ধু আছে তাই একটু পুচকে আছে, তার জন্য একটু কিনবো। বাচ্চাদের জন্য হানি খুব ভালো পাওয়া যায় এখানে। একদম একজন বি কিপার আছে, মানে তার বারোশোটা মৌমাছি আছে, সে মৌমাছি থেকে নিজেই হানি বানিয়ে তারপরে নিয়ে এসে বিক্রি করে। Farmers Market তো আমরা তো গরমকালে বহুবার আসি এই ফার্মার্স মার্কেটটা। এটা হচ্ছে কানাডার মধ্যে লার্জেস্ট Farmers Market, আর লাকিলি আমাদের বাড়ি থেকে পনেরো মিনিট দূরে, পনেরো মিনিটও লাগে না, দশ বারো মিনিট লাগে। তো আমরা মনে হয় মোটামুটি এখানে বেশ কিছু স্পেশালিটি আছে, সেগুলো সব এখান থেকেই কিনি। যেরকম হানিটা খুবই ভালো, তো কেন আর দূরে কোথাও যাবো, এখান থেকেই হানিটা কিনে নিই।
গরমকালে তো এইসব দোকান বেশিরভাগই বাইরেই বসে, শুধু শীতকালটাতেই এই ডমের মধ্যেই বসে। ওই হানির যে শপটা সেটা এই ডমের মধ্যে বসে আমি জানি, এরকম তিন চারটে ডম আছে, কিন্তু এই ডমেই বসে। কিন্তু কোন দিকে বসবে সেটা একটু খুঁজে নিতে হবে, কারণ প্রত্যেকবার দেখেছি জায়গাটা চেঞ্জ হয়ে যায়। দেখতে পেয়ে গেছি দোকানটা দূর থেকেই, আর যথেষ্ট ভিড়ও আছে এর ভেতরে। আর একদম আমরা লাঞ্চ টাইমে এসেছি তো, ছোট ছোট অনেক খাবারের দোকান, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। ছোট বড় বিভিন্ন রকমের হানি তো রয়েছেই, আর তাছাড়া ওই স্ট্রয়ের মধ্যে করেও হানি রয়েছে। আর সব থেকে যেটা ভালো লেগেছে ওই বি ওয়্যাক্স হানি বানানোর পরে যেটা মোম মতন থাকে সেইটা দিয়ে কি সুন্দর সুন্দর ক্যান্ডেল বানিয়েছে, এত সুন্দর লাগছে দেখতে। ওদিকে অ্যাবি ও বলছে যে ও একটা স্ট্র কিনতে চায়, এই হানি স্ট্র, সেটা আবার নিজের টাকা দিয়েই কিনলো। ফিফটি সেন্টস লাগবে, সেটা আমাদের কাছে নেই। ওর কাছে দুটো কোয়ার্টার ছিল, মানে টোয়েন্টি ফাইভ সেন্ট করে ছিল। ও নিজে থেকেই বললো আমার মানি দিয়েই এটা কিনতে চাই। আমি বললাম ঠিক আছে তাহলে কেন। আর এই জিনিসগুলো এত ভালো লেগেছে আমার, পরে কোনো এক সময় কিনে দেখব যে কীভাবে ইউজ করা যায়। আজকে আপাতত শুধু হানিটাই কিনে নিলাম। এবার একটা নতুন জায়গায় এসেছি, এর আগে কখনো আসিনি, কিন্তু এই ভ্যালু ভিলেজের নাম শুনেছি অনেকবার। এবার এসেছি অ্যাবিবাবুর জন্যই।
অ্যাবি তো বই পড়তে খুব ভালোবাসে, আর ওর একটা বইয়ের সেট, ওই আমাদের যেরকম পাণ্ডব গোয়েন্দা আছে না, সেরকমই একটা এখানে বইয়ের সেট আছে হার্ডি বয়েজ। তো অ্যাবির খুব ইচ্ছে হয়েছে হার্ডি বয়েজের তিরিশ নম্বর অবধি বই ওর আছে, তারপরের দশটা কেনার একসাথে, কিন্তু কিছুতেই পাওয়া যাচ্ছে না স্টোরে। তখন আমরা কিছুদিন আগে একটা বুক স্টোরে গিয়েছিলাম, সেখান থেকেই ওরা বলল যে ভ্যালু ভিলেজে তোমরা যেতে পারো, অনেক সময় পুরনো বই ওখানে পাওয়া যায়। তারপরে আমরা সার্চ করে দেখলাম ভ্যালু ভিলেজ হচ্ছে এখানে সব পুরনো জিনিসপত্র বিক্রি হয়, এগুলোকে বলে থ্রিফ্ট স্টোর। আমি দোকানে ঢুকে পুরো অবাক হয়ে গেছি যে এরকম সেকেন্ড হ্যান্ড জিনিস বিক্রি হচ্ছে, এত সুন্দর এত বড় একটা শপ, আর চারিদিকে ঝকঝকে সুন্দর করে সাজানো। আর এই ভ্যালু ভিলেজ এটা শুধুমাত্র এখানেই একটা শপ এরকম নয়, ওই যেরকম ওয়ালমার্ট, কস্কো বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ রয়েছে, ভ্যালু ভিলেজও তাই বিভিন্ন জায়গায় রয়েছে। এটা আমাদের বাড়ির সব থেকে কাছে। আবিবাবু এসে প্রচণ্ড প্রচণ্ডভাবে খুঁজছে বই, কিন্তু কিছুতেই পাচ্ছে না। এক থেকে পঞ্চাশ নম্বর অবধি আছে ওই হার্ডি বয়েজ। আমরা যেরকম ছোটোবেলায় পাণ্ডব গোয়েন্দা পড়তে ভালোবাসতাম, একদম সেরকমই। তো অ্যাবির ওই তিরিশ নম্বর অবধি আছে, একত্রিশ নম্বর থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আর একটা একটা করে বই কিনতে গেলে সেটা প্রায় পনেরো ষোলো ডলার করে পড়ছে এক একটা বই। তাই এখানে আজকে খোঁজার চেষ্টা করলাম, কিন্তু পেলাম না। কত জামা কাপড়ের কালেকশান এখানে, ঘর সাজানোর জিনিসও রয়েছে প্রচুর। ভালোই হলো, একটা নতুন অভিজ্ঞতা হলো। নাম শুনেছি থ্রিফ্ট স্টোরের, কিন্তু কখনো আসিনি। কেনাকাটা তো কিছু করা হলো না, অ্যাবিবাবু বই খুঁজে পেল না। ঢোকার মুখে দেখলাম অনেক ভালো ভালো ফার্নিচারও রয়েছে এখানে। এবার অ্যাবি বলছে ভ্যালু ভিলেজের আরও যে ব্রাঞ্চগুলো রয়েছে সেগুলোতেও নাকি এখন যাবে ওই বইটা খোঁজার জন্য। আমরা বললাম না, অলরেডি মোটামুটি একটা বাজতে চললো, এখন বাড়ি চল, পরে একদিন আবার কোথাও অন্য কোনো ভ্যালু ভিলেজে নিয়ে যাব। নর্মাল যে স্টোরগুলো হয় যেরকম ওয়ালমার্ট, একই রকমভাবেই সুন্দর করে সাজানো রয়েছে। এখানে আবার লেখা আছে ডোনেট here, এখানে আবার ডোনেট করে দেওয়ারও অপশান রয়েছে, জামা কাপড় জুতো সব কিছুরই। আমি খুব দুঃখ পেয়ে দোকান থেকে বেরোলো। সেদিন যে বুক স্টোরটায় গিয়েছিলাম এই সপ্তাহখানেক বা সপ্তাহ দুয়েক আগে, সেখান থেকে যখন ওরা বলেছিল একদম স্পেসিফিক্যালি ভ্যালু ভিলেজের নাম বলে দিয়েছিল যে ওখানে গেলে পাবে, অ্যাবি একদম আশা করেছিল দোকানে আসবে, বই কিনবে, চলে যাবে, কিন্তু সেটা আর হলো না। Farmers Market যেদিকটাতে সেদিকটাতে না প্রচুর ফার্ম ল্যান্ড রয়েছে, তার পাশ দিয়েই এখন বাড়ি ফিরছি। চারিদিকটা পুরো সাদা হয়ে রয়েছে। এত ঠান্ডা পড়েছে তো দরকারি কাজ ছাড়া খুব একটা একদমই বেরোনো হয় না।
তাই আজকে যখন বেরিয়েছি আর এই ফার্মার্স মার্কেটের দিকটাতে এসছি, হঠাৎ করেই একটা রাস্তা দেখে মনে হলো এই রাস্তাটা দিয়ে কোনোদিনও আমরা যাইনি। যেমনি ভাবা অমনি সঙ্গে সঙ্গে অমিত গাড়িটা ঘুরিয়ে দিয়েছে, বলছে অনেক দিন লং ড্রাইভ হয় না, আজকে একটু এদিক ওদিক করে ঘুরে নিই। এদিকটা কোনোদিনই আসা হয়নি, বাড়ির পেছন দিকটাতে। আর যা দেখলাম এখানে যে বাড়িগুলো রয়েছে সেগুলো মোটামুটি ওই এক দু কিলোমিটার জুড়েই হচ্ছে একজনের বাড়ি, তারপরে আবার গিয়ে আর একজনের বাড়ি। আর প্রত্যেকটা বাড়ি বিশাল বড় বড় আর ভীষণ সুন্দর। কিছুটা দূর যাওয়ার পরে দেখলাম বেশ কিছু বাড়ির সামনেই ঘোড়া রাখা আছে। তারপরে তো আরও একটু এগিয়ে দেখলাম একজন ঘোড়ায় চড়ে ঘুরেও বেড়াচ্ছে। আমাদের দেখে আবার বুঝতে পারলো যে ভিডিও করছি, আবার আমাদেরকে একটু হাইও করে দিল। এক একটা বাড়ি এতটা জায়গা জুড়ে, এক দু কিলোমিটার পরে আর একটা বাড়ি। আমি এরকম জায়গা হলে থাকতে পারতাম না বাবা, চারিদিকে তো সারাদিনে লোকজনই দেখা পাওয়া যাবে না। বাড়ির সামনে যে ঘোড়াগুলো ঘুরে বেড়াচ্ছে তাদের আবার প্রত্যেকের গায়ের উপরেই একটা করে সোয়েটার বা চাদরের মতন করে চাপানো আছে। চারিদিকটা সাদা হয়ে রয়েছে আর বেশ কিছু ক্রিসমাস ট্রিও আবার লাইন দিয়ে লাগানো রয়েছে। তার মধ্যে ঘোড়া চড়ে বেড়াচ্ছে বাড়ির সামনে। অসম্ভব সুন্দর দৃশ্য, পুরো একদম ছবির মতনই। আর এই ঘোড়াগুলো রাস্তার দিকে চলে আসতে পারবে না, ওই যে সরু তার দিয়ে আটকানো আছে ওই অবধি ওরা আসতে পারবে। না হলে এদিকটাতে প্রত্যেকটা বাড়ির সামনেই এত এত ঘোড়া দেখতে পাচ্ছি, সবাই না হলে রাস্তার ওপরেই চলে আসতো, গাড়ি কম আর ঘোড়া বেশি দেখা যেত। বাড়িতে ঢোকার আগে মনে হলো অনেক দিন ধরে লেটার বক্সটা চেক করা হয় না। আমাদের তো লেটার বক্সগুলো একদম ওই স্ট্রিটের সামনেটায় থাকে, সবার জন্য একটা জায়গাতেই থাকে। তো সেই জন্য এই ঠান্ডার মধ্যে বেরিয়ে আর লেটার বক্স একদমই চেক করা হয়নি। গাড়িটা দাঁড় করানোর সঙ্গে সঙ্গেই অ্যাবি গাড়ি থেকে বেরিয়ে বলছে ওই গিয়ে চেক করে আসবে, আমাদের আর গাড়ি থেকে নামতে হবে না, ও এখন যাচ্ছে চেক করতে। সামনেটা তো পুরো বরফ, নামতে একটু অসুবিধাই হচ্ছে।
পারছিস দাঁড়াতে?
হ্যাঁ
দেবে। যাবো আমি?
ও স্নো বুট পরে আসেনি তো আজকে।
স্নো বুট পরিসনি তো, স্নিকার পরে এসছিস। স্কুল যাওয়ার সময় অ্যাবি আবার আমাকে একদিন, এর মধ্যে একদিন বলছিল, বলছে আমার ব্যাগেই রেখে দিতে পারো তোমরা লেটার বক্সের চাবিটা, মানে স্কুল থেকে ফেরার পথে চেক করে নেবে রোজ। না না থাক, হারিয়ে গেলে তখন আবার মুশকিল।
এবার
দাঁড়াবো।
হয়েছে? আমি হেল্প করবো?
জাস্ট ফুটস্টেপ গুলো ফলো করবো।
ফুটস্টেপ গুলো
স্মেলটা নিয়ে নাও, আমি স্মেলটা দিয়ে দিচ্ছি তোমাকে।
হ্যাঁ তুই দে আমাকে, কেয়ারফুল কেয়ারফুল, আমাকে দিয়ে দে।
বাবা পড়ে যাস না কিন্তু। দাঁড়াও।
দে
এখান থেকে দিল পারবে?
তুই, আমি আমি তো নাগাল পাবো, তুই দিতে পারলে হলো। চাবিটা ফেলে দিস না কিন্তু, বরফে আবার কোথায় ঢাকা পড়ে যাবে।
ধরো
ইয়ে গট it. দাও চাবিটা দিয়ে দাও, চাবিটা দিয়ে দাও।
আমি হেঁটে বাড়ি চলে যাচ্ছি।
না না বলছে না না তুই আয়, বলছে হেঁটে বাড়ি চলে যাচ্ছি।
আরে আমি
আচ্ছা ঠিক আছে চলো, ওই সামনেটা থেকে ওকে পিক আপ করে নেবো। তুই ওই কর্নারটায় দাঁড়া। হ্যাঁ ও হ্যাঁ, ওর ম্যাগাজিনে জল না লাগে, বলছে হেঁটেই বাড়ি চলে যাচ্ছি।
দেখে যাস, জুতো পরিস নি কিন্তু।
এই পাহাড় পর্বত ডিঙিয়ে আর গাড়িতে উঠলো না। আচ্ছা না না বাড়ি যেতে হবে না, তুই ওঠ ওঠ গাড়িতে উঠে পড়, উঠে পড় উঠে পড়। এই তো এখানে ফাঁকা জায়গা তো, এখান থেকে রাস্তা ক্রস করার জন্য যায়। আচ্ছা ঠিক আছে, আয় আয় আয়। আমরা এখন গাড়ি আস্তে আস্তে চালাবো, ও গাড়ির সাথে সাথে দৌড়াবে। বাবা তুই কিন্তু স্নিকার পরে আছিস, কেয়ারফুল পরে যাবি, স্নো বুট পরে নি। ওদের বাংলা ক্লাসে আবার স্নিকার পরে, মানে ওর যেহেতু ইনডোর শু থাকে না, তখন ওটাকে খুলে ওর স্নো বুটটাকে খুলে শুধু সক্স পরে বসতে হয়। আবি বলে আমি আনকমফোর্টেবল। দৌড়াস না আবি, আর দৌড়াতে বারণ করছি, কারণ স্নিকার পরে আছে, পড়ে গেলেই মুশকিল। Careful careful. আর আমি বলছি ও শুনবে নাকি? বাবা কত কাজ করছিস আজকে। গাড়ি থেকে বললাম শুনেছিস, গুড জব করেছিস, গাড়ির আগে পৌঁছে গেছিস।
না
হ্যাঁ করে দে, কারণ এগুলোর মধ্যে না বরফগুলো আটকে যায়, দিয়ে তারপরে ওগুলো আইস হয়ে যায়, ওরকম ছুটতে হবে না।
আচ্ছা
এটাকেও করে দিতে হবে একটু, আমি করে দিচ্ছি।
আমি এটা করে দিচ্ছি।
আচ্ছা করে দে, তুই শুধু স্নিকার পরে আছিস বলে আমি ভাবছি যে পরে না যাস। এদিকে কর, এই এই পাহাড়ের ওপরে কর, ডিরেক্ট পাহাড়ের ওপরে নিয়ে যা। না ওই পিলারটার ওপরে একটুখানি ওরকম কর। হ্যাঁ ঠান্ডা?
পারবো না, ঠান্ডা।
ও তুই গ্লাভস পরে নি, ছেড়ে দে ছেড়ে দে, আমি করে দিচ্ছি।
তুমি তো গ্লাস করে নি।
আমার কাছে পকেটে গ্লাভস আছে একটা, তোর গ্লাভসটাই আছে যদিও। করে দে,
দাও আমি করি, আমি করি না।
এই না আমার পকেটে আছে। এবার সবাই মিলে একটু বাড়ির সামনে স্নোটাও ক্লিন করে দিলাম। খুব বেশি স্নো হয়নি, অল্পই স্নো হয়েছে, তাও ভাবলাম ক্লিন করে দিই, কারণ বিকেলে আজকে আর কোথাও বেরোনোর প্ল্যান নেই, নাহলে আবার এই সোয়েটার জ্যাকেট পরে এসে আবার ক্লিন করতে হবে। তাই এখনই সবাই মিলে ক্লিন করে দেব। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।